আসসালামু আলাইকুম everyone, welcome to Hridoy learning school. তো আজকের এই ভিডিওতে আলোচনা করব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের বিভিন্ন পদের পরীক্ষার ফলাফল কিভাবে দেখবেন আপনারা। তো ইতিমধ্যেই ফলাফল প্রকাশিত হয়ে গেছে, তো আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটি কিভাবে দেখবেন এই ভিডিওতে আজকে সেটি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনার মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন ওইখানে সার্চ করবেন P B D F dot gov dot B D, এটি লিখে সার্চ করবেন, অথবা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। দেন এখানে দেখেন নোটিশ বোর্ড নামে একটি অপশন আছে, এই নোটিশ বোর্ডের নিচে তাদের সকল নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে দেখেন সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তার লিখিত অংশের পরীক্ষার ফলাফল, তারপর রয়েছে মাঠ কর্মকর্তার লিখিত অংশের পরীক্ষার ফলাফল, তার উপরে রয়েছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তার লিখিত অংশের ফলাফল। তো আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলের তালিকাটিতে আপনারা ক্লিক করবেন। পিডিএফ লেখাটিতে ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের ফলাফলের তালিকা শো করবে। দেন আপনারা এখান থেকে আপনাদের ফলাফলের তালিকাটা আপনারা দেখে নিতে পারবেন, আপনাদের রোল অথবা নামের সাথে ম্যাচ করে আপনারা মিলিয়ে নিতে পারবেন। তো আশা করি কিভাবে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের লিখিত অংশের ফলাফল দেখবেন বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই চাকরি রিলেটেড আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।